শেরপুরে ঝিনাইগাতী উপজেলার মহারশি নদীর দক্ষিণ শালচূড়া এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন বন্ধে উপজেলা নির্বাহী অফিসার ঝিনাইগাতী কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। আজ দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত চলমান এ অভিযানে ষোলোটি ড্রেজার মেশিন সহ অসংখ্য পাইপ ও বালু উত্তোলনে ব্যবহৃত মাচা এবং অন্যান্য সরঞ্জামাদি অপসারণ করা হয়। অবৈধ বালুর বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানান ঝিনাইগাতী উপজেলা নির্বাহী অফিসার।
নিচে নিচে যেটা মোবাইল মোবাইল রাখা ই ওইটার মধ্যে মানে ওই পাশেরটা ওটা পারবেন না, বুঝছেন? হ্যাঁ, এই পাশেরটা দেন না, এই পাশে এই পাশে আমরা এই পাশে দেন।